মতলব উত্তরের ষাটনল ইউনিয়নের প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি এস এম জহিরুল ইসলাম বিদ্যুৎ। চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার ষাটনল ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। পাঁচই ফেব্রুয়ারি মতলব উত্তর উপজেলার সটাকি শরীফ উল্লাহ স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলায় এগারো নং ষাট ন ষাটনল বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, বারো নম্বর পশ্চিম লালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তেরো নম্বর মধ্য কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পনেরো নম্বর কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ষোলো নম্বর শরীফ উল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সতেরো নম্বর পূর্ব লালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আঠারো নম্বর বাড়িভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, উনিশ নম্বর উত্তর ষাটনল সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব ষাটনল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়ামোদী শিক্ষার্থীরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেন। ক্রীড়া প্রতিযোগিতায় ষাটনল ইউনিয়নের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকগণ উপস্থিত ছিলেন।